পড়ছিলাম শহরের বাবু, কলমে তানহা তাবাচ্ছুম, পর্ব সংখ্যা তেরো। তিনশো ফিটের রাস্তা দিয়ে শাসা করে যাচ্ছে চারটি বাইক। বরাবরের মতো আহিল সবাইকে পেছনে ফেলে সামনে চলে গেছে। কিছুদূর গিয়ে ওদের জন্য দাঁড়ায়। কিছুক্ষণ পর বাকিরা চলে আসে। সবাই মিলে উপরে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল। রাত তখন একটা ছুঁই ছুঁই। তুষার বলল, রাত একটা বাজে, চল ভাই রওনা হই। আহিলের বউ পরে আমাদের বদদোয়া দেবে। তার নতুন জামাইকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি। বেচারা নিশ্চয়ই বালিশ ভিজিয়ে কান্না করছে। তুষারের কথা শুনে আহিল পাশে থাকা একটা ইট তুলতেই তুষার বাইক রেখে দৌড়ে পালিয়ে যায়। ইয়াসিন বলল, চল ভাই চলে যাই। তুষার ঠিকই বলেছে, পরে কারো অভিশাপে সারা জীবন সিঙ্গেল হয়ে থাকতে হবে। তার চেয়ে ভালো গিয়ে যার জামাই তাকে বুঝিয়ে দিয়ে আসি। খামাখা বদদোয়া নেওয়ার কোনো মানেই হয় না। আহিল কটমট চোখে ওদের দিকে তাকায়। রাহি বলল, এরা জীবনে ভালো হবে না। আহিল চল ফিরে যাই, ভাবির আমানত ভাবির কাছে দিয়ে আসি। বলেই তিনজন বাইক স্টার্ট করে হাওয়ার বেগে চলে যায়। আহিল বাইক স্টার্ট করতে করতে বিড়বিড় করে, তোরা সত্যিই মানুষ হবি না। অর্ধেক রাস্তা পার হয়ে ওরা সিদ্ধান্ত নেয় সামনের ক্যাফেতে বসে কফি খাবে। যে ভাবা সেই কাজ। তিনজন বাইক থামিয়ে একটা ক্যাফেতে ঢোকে। ঢুকতেই রাহি বলে, আজ তো আহিল বাইক রেখে হেরেই যাবে, এখনও ওকে দেখাই যায়নি। তুষার হেসে বলল, যা দেখ, আহিল অনেক আগেই চলে গেছে। রাহি অবিশ্বাসের সুরে বলল, অসম্ভব, আমি তো একবারও দেখিনি। ওরা গিয়ে তিন কাপ কফি অর্ডার দেয়। সামনের টেবিলের দিকে তাকাতেই রাহির চোখ বড় বড় হয়ে যায়। আহিল অলরেডি বসে কফি খাচ্ছে। তুষার বলল, বলেছিলাম না ও আগেই চলে গেছে। ইয়াসিন চমকে বলে, কিন্তু কিভাবে সম্ভব, আমরা কেউ তো ওকে দেখিনি। কৌতূহল চেপে রাখতে না পেরে রাহি গিয়ে জিজ্ঞেস করলো, তুই কখন এলি আহিল? আহিল ঘড়ি দেখে বলল, আধা ঘন্টা হলো। রাহি তো একেবারে হতবাক। তুষার হেসে বলল, শুধু আগে না, আধা ঘন্টা আগে। কফি শেষ করে চারজন ফেরার উদ্দেশ্যে রওনা দিল। আহিলের কাছে বাড়ির একটা চাবি থাকে, সেটি কাজে লাগিয়ে সে ভেতরে ঢুকলো। ঢুকতেই দেখে আইজা সোফায় বসে আছে। আহিলকে দেখে এগিয়ে এলো সে। এত দেরি করলেন কেন? দেখেছেন কয়টা বাজে? দেয়াল ঘড়িতে রাত তিনটা বাজে। তো কি হয়েছে? শান্ত গলায় বলল আহিল। আইজা বিরক্ত হয়ে বলল, আপনি কি বলছেন? কি হয়েছে? আপনি আসছেন না বলে আমি এখানে বসে আছি, আপনার কিছু লাগে কিনা দেখার জন্য। আহিল ঠান্ডা গলায় বলল, কেন? তুই কি আমার বউ লাগিস যে আমার জন্য বসে আছিস? যা ঘুমাতে যা, নেক্সট টাইম যেন তোকে এমন করতে না দেখি। আহিলের আচরণে আইজা কষ্ট পেলেও হাল ছাড়ার পাত্রী নয়। সাহস করে আবার জিজ্ঞেস করলো, আপনি খাবেন না? বাইরে থেকে খেয়ে এসেছি, তুই গিয়ে ঘুমা। এইবার আত্মসম্মানে লাগায় আইজা উল্টো ঘুরে চলে যেতে যেতে মুখ ভেঙচি দিল। মনে মনে প্রতিজ্ঞা করলো আহিলকে সে একদিন নিজের করেই ছাড়বে।
এক সময় আহিলের সঙ্গে আইজার ছোট বোনের মতোই ভালো সম্পর্ক ছিল, কিন্তু যেদিন আইজা আহিলকে প্রপোজ করে সেদিন থেকেই আহিল তার সাথে আগের মতো কথা বলে না। রাতের খাওয়া শেষে রিমিশা বই নিয়ে পড়তে বসেছে। রাত প্রায় বারোটার কাছাকাছি। ফরিদা বেগম এই দিকে যাওয়ার সময় দেখল রুমের লাইট জ্বালানো, রিমিশার পড়ার শব্দ শোনা যাচ্ছে। উনি ফিরে গিয়ে এক গ্লাস দুধ হাতে রুমে ঢুকলেন। এত রাত পর্যন্ত পড়তে হবে না, এই নাও দুধটা খেয়ে নাও। রিমিশা বলল, না আম্মু, দুধ খেতে ভালো লাগে না, কিন্তু না বলে লাভ নেই। ফরিদা বেগম জোর করে পুরো গ্লাস দুধ খাইয়ে দিলেন। আহিল তো আজ বাসায় নেই, তুমি একা ঘুমোতে ভয় পাবে না তো? না হলে আমি তোমার সাথে ঘুমাই। না আম্মু, সমস্যা নেই, আমি একা ঘুমোতে পারবো, আপনি যান। ভয় পেলে বলো আমি তোমার সঙ্গে ঘুমাচ্ছি। আহিল মনে হয় আজ রাতে আর আসবে না, সকালে আসবে, এলে গেস্ট রুমে ঘুমাতে বলবো। রিমিশা মনে মনে ভাবে, আমি তো ডিভানে ঘুমাই, এখন যদি খাটে ঘুমাই আর উনি এসে দেখে তাহলে তো ঝামেলা হবেই। আম্মুকে বলা যাবে না, নইলে আরও ঝামেলা করবে। মুখে শুধু বলল, না আম্মু, ভয় পাবো না। ফরিদা বেগম মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে লাইট অফ করে শুধু জিরো লাইট জ্বালিয়ে বেরিয়ে গেলেন। আহিল রুমে এসে লাইট জ্বালাতেই দেখে রিমিশা খাটে গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে। মুখটা ভীষণ স্নিগ্ধ লাগছে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর মুখে গাম্ভীর্য এনে চেঁচিয়ে উঠল, তোমাকে না বলেছি খাটে ঘুমাতে না, তারপরও কেন বারবার খাটে ঘুমাও? আওয়াজে রিমিশা ধরফড়িয়ে উঠল। আহিলকে দেখে এক লাফে বিছানা থেকে নেমে দাঁড়ালো। বিশ্বাস করুন, আম্মু আমাকে জোর করে খাটে শুয়েছে, আমি ইচ্ছে করে শুইনি। তো তুমি আম্মুকে বলতে পারোনি যে তুমি ডিভানে ঘুমাও? আসলে বলিনি, উনি আবার খামোখা ঝামেলা করতেন। রিমিশা ঘড়ির দিকে তাকিয়ে বলল, আপনি এখন বাসায় ফিরেছেন? আহিল শাওয়ার নিতে যেতে যেতে বলল, আমি কখন আসবো না আসবো এটা তোমাকে কৈফিয়ত দিতে হবে, আন্ডারস্ট্যান্ড। আহিল ওয়াশরুমে ঢুকে যায়। রিমিশা বিড়বিড় করে বলে, আজব, উনি সবসময় আমার সাথে এমন ব্যবহার কেন করেন? হঠাৎ খেয়াল করে বিছানাটা কুঁচকে আছে। তাড়াহুড়ো করে বিছানা ঠিক করতে লাগলো। আহিল বের হয়ে দেখে আরও কথা শুনতে হবে। লম্বা সময় নিয়ে শাওয়ারের পর আহিল বের হলো। চুল মুছতে মুছতে দেখে রিমিশা বিছানা ঠিক করছে। কি করছো এখানে? ওই আপনার বিছানাটা। তোমাকে বলেছি আমার বিছানা নিয়ে মাথা ঘামাতে, যাও গিয়ে ঘুমাও। আহিল টি শার্ট আর ট্রাউজার পরে এসে চালাতে যাবে, ঠিক তখনই মনে পড়ে রিমিশার ঠান্ডা সমস্যা হয়, তাই আর চালালো না, শুধু ফ্যানটা চালিয়ে শুয়ে পড়ল।